লন্ডন তাকির সঙ্গে আইলা শাকিলা। আমার এলাকার মধ্যে।
হ্যালো ফ্রেন্ডস, আজকের ব্লগটা আমি আবার সিলেটি ভাষায় করলাম। তো আজকে হেরা দেখা তোমরা বুঝতেও পারো আমি আইছি মামার বাড়ি। আমি আইছি শুক্রবারে আর আজকে হইলো মঙ্গলবার। আজকে আমি গেলাম গিয়ে অনেক, কিন্তু আমি গেছি না, কারণ আজকে হইলো একটা না জানা পার্টি, আখতা করি পার্টি। আজকে পার্টির যা যা সামগ্রী সব আমরা গিয়ে একটু আগে সন্ধ্যার সময় কিনিয়া লই আইছি, মানে যেটা আনাত। আর গদাই গেছে টাউনও, মানে বাজারও, বাজার থেকে হেয়ানের মাংস আর সবজি উবজি ওটা আনবো। আর আমরা গিয়া অন্য সামনে দোকান থেকে গিয়া লই আইছি তেল, তারপরে গরম মশলা টসলা ওটা। দনমামি ওখান তাই সন্ধ্যার সময় চা যে খাইতাম চিনি বররা। আর ওখানেও এখানেও আমরা আলু খাটিয়া ভিজাইয়া রাখা হয়েছে, আর আলুর নিচে আছে চাউল, চাউল ধুইয়া আমি এখানে ভিজাইয়া রাখছি। আজকে ইন্ডিয়া গেট বাসমতি দিয়া হইব Fried-rice আর লগে চিকেন। এখন আমরা সব একদম মধু আছে ওখানেও।
স্বামীর নাম্বার দি তেও দেখবে বইয়া বড় বইয়া বইয়া দেখ।
আর ওটা হইলো গিয়া হের নাম হইলো সুলতান, সুন্দর নাম হের হইলো সুলতান। আর আমরা এর আদর করিয়া একটু দোলা হইয়া ডাকি, কারণ হে খুব পরিষ্কার দেখতে তার লেগা। হেও গেছিলাম আমরা লগে বাজারও, আমরা সব গেছিলাম বাজারও, গিয়া এখন কিনিয়া লই আইছি আমরা যা যা লাগে। ওই তো এখানে মশলা পাতি সব কিছু, ঘি আনছি, রসুন সব কিছু লই আইছি। খালি কথা আনের মাংস আর তোমার কিটা টমেটো, আদা ওটা লই আর হে পেঁয়াজ লই আর।
টমেটো আদা আর পেঁয়াজ।
আর এখানে এখন তোমার চা বাই দিছ, আমরা সব এখন চা খাইমু, তারপরে আস্তে আস্তে রান্নার প্রিপারেশন হইব। এটা হলো একটা ছোটো মোটো কিটা ফ্যামিলি পার্টি, তো দেখতে থাকো তোমরা সবে।
ও তো রবীন্দ্রনাথ ঠাকুর তো ঠিকই তো আছে।
আর ওই যে আমরা এখন বনবাইছে
তাই বল না, আমি কইছে কবি রবীন্দ্রনাথ ঠাকুর কই সাত বিটোরি তাই ঠাকুর।
এখন টমেটো আদা লই আইছে, আর লগে ওখানো দোয়া, মানে মাংস দোয়া নাই, দোয়া হইতো খাটা হইতো, আর চুলাইয়া মাংস লই আইছে আর লগে পেঁয়াজ।
দোলা
বনু তাই নাইছে ওখান চকলেট খাইরা তাই ওখানো। আর ওখানো বই গেছে আমরার Fried-rice. আমি ডেক বয়াই দিছি, ডেগের মধ্যে দিছি জল, লগে রিফাইন তেল, আস্তা গরম মশলা আর অল্প লবণ দিয়া আমি ডেকটা বড় বয়াই দিছি। আমার জলটা গরম হইতে থাকুক বখলাক, তারপরে আমি চাউলটি ছাড়ি দিব। ফাঁকসি হইলাম আমি, আর ওখানে বই রইছি আমি কত সময়ে জলটা ফুটবো, তারপরে চাউলটা ছাড়তাম।
কাপড় উপর ঠিক নাই বুঝি।
চাউল উল দেওয়া শেষ, আর এখন তখন আমি এখানে পেঁয়াজ চুলিয়া দিলা কাটবা সপ্তাহ হইব। মধুয়ে বায়না ধরছে হে পেঁয়াজ চুলতো, আর তখন আমি ওখানে পেঁয়াজ ওয়াজ চুলরা সপ্তাহরা। আর তারপরে যাই না ভগবান কারেন্ট থাকলেও হয়েছে, আলে আর কিচ্ছু না। আর বিশ্ববাবু হইলা দর্শক আজকের লেগে।
হাই।
এখন জল গরম হয়ে গেছে, চাউল সব আমি এখন ছাড়ি দিলাম।
আস্তে আস্তে।
জল যত সময় না গরম হয়েছে অত সময় কিন্তু চাউল ছাড়বাই না।
মাথা দিলে তো কইয়া দিস না।
এখন ভাত মোটামুটি ফুটে গেছে, আমরা এইটটি পার্সেন্ট ভাত সিদ্ধ দিমু। এটা তো তোমরা সবাই জানো, ফ্রাইড রাইস এইটটি পার্সেন্ট ভাত ফার্স্টে দিতে লাগে, আর বাকি টোয়েন্টি পার্সেন্ট যখন ভাজা হইব তখন হইব। আর এর ফাঁকে আমি পেঁয়াজ কাটি লইলাম, আলু তো কাটা হয়ে গেছে, টমেটো কাটা হয়ে গেছে, আর এখানে তন্মা আমি এখন মাংস কাটলাম। এখন আমরা ভাত পুরা লামাই লিছি, তার মধ্যে দিলাইছি অল্প চিনি, আর পুরা ডেক থেকে সব ভাত লামাই লিছি। এখন নাড়াইতাম না, ভাত ঠান্ডা হওয়ার লেগে রাখি দিব কিছু সময়, ভাত ঠান্ডা হোক।
ক্যামেরার সামনে তো আর আমাদের
এখন ভাত পুরা একদম ঠান্ডা হইব। ভাত আমি উপরে নিচে করিয়া দিলাম অল্প অল্প করিয়া, যাতে ভাতটা দলা না লাগে একটানো।
কথা বলে ভিডিও হলো।
প্রথমে কড়াইয়ের মধ্যে দিলাম রিফাইন তেল, রিফাইন তেল দিলাম, তেলটা গরম হইতে থাকুক। রিফাইন তেলের মধ্যে দিব আমি ঘি, রিফাইন তেলের মধ্যে দিব ঘি। তারপরে দিলাম তেজপাতা দুইটা কি তিনটা, আর দুই তিনটা দারচিনি। বালা করে ভাজা হয়ে গেছে। এখন এটার মধ্যে ভাত ছাড়ি দিব, ঠিক আছে? ছাড়ি দেই,
One two three start. One two three.
লইলাম লইলাম।
অতলা বউ তাকে খাইয়া দিলা। Bye bye. আমরা আজকে রেসিপি করবো, রেসিপি। বউ বউ
মাস্টারে কিতা বলে
বউ রে বা, এটা হলো কি জিনিস বউ খাইয়া দিলা।
আর এখানেও আমরা fried rice ready, fried rice নামানি হয়ে গেছে, পুরা রেডি ফ্রাইড রাইস। মাংস কাটা শেষ। মাংসের মধ্যে এখানে হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, তারপরে আদা গ্রেট করিয়া, রসুন আর পেঁয়াজ অর্ধেক করিয়া, টমেটো অর্ধেক করিয়া সব কিছু দেওয়া হয়ে গেছে। এখন এটারে মাখা হইব, আর মাখার পরে ডাইরেক্ট কড়াই যাব। আর এখানে হলো সম্বাসের লেগা পেঁয়াজ আর লগে এখানে আলু, এখন আমি এটারে বাজি লাইম। আমি এখন আলু ছাড়ি দিছি, আলু বাজাওয়ার। আর তারা দুই জগাই আর মাদাই দেখুন, হে হইল মাদাই মানে মধু, হে হইল জগাই মানে বিশ্ব। জগাই মাদাই অনেক বই রইছেন দেখার লেগা। লাস্টে দেওয়ার এমডিএইচ এর মিট মশলা, এখন এটা দিয়া বালা দিকে এখানে মাখা হইব। ওর এখন চিকেন ম্যারিনেশন, মাংস মাখা ওর দিলাম।
একটু চিনি দেস না দিয়া।
মধ্যে দিলাইছি এখন আমি আস্তা গরম মশলা, এখন দিলাম একটু চিনি, চিনিটা দেই কালার হওয়ার লেগা।
দাঁড়াও।
এখন একটু বাজিলাই, চিনিটা একটু বাজতে লাগবো দিকে।
গরম মশলা। কিতারে আমি রান্নাম নি না গান গাইতে তোমরা? ও একটা শয়তান আর ও আমার পিছনে আর একটা শয়তান, মানে কিতা করে আর কিতা কইবার মতো নাই।
নাম্বার ওয়ান শয়তান পিয়াজ।
অহন সারি দিমু কাঁচা পেঁয়াজ কুচি করিয়া রাখছিলাম যেটা, ওটা ওখানে সারি দিলাম। বালা দিকে এখন এটারে পেঁয়াজটারে একটু লাল করিয়া বাজবো, টকটকা করিয়া পেঁয়াজটা বাজিলেই। তুই কিতা করতে খাইতি নি যখন হইব আমি তো এমনিও দিব না নি, কিতা করতে?
না আমি আমার এলাকার মধ্যে ভালো লাগছে।
পেঁয়াজ দেখো একদম ভাজা হয়ে গেছে বালা দিকে সুন্দর করিয়া, একটু দেখাচ্ছে দৃশ্য পেঁয়াজটা, পেঁয়াজটা একদম ভাজা হয়ে গেছে বালা করিয়া। এখন ছাড়মু আমি কেন লাল টকটকা একদম রগরগা মাংস। ও গেল মাংস এখন তার মধ্যে ব্যাস।
মধু মোবাইলটা লিয়া যায়।
মোবাইল কেন?
পাইনি মোবাইল।
কালারটা দেখো, ওখানে মাংসের কালারটা দেখো কিরকম তেল আর মশলা দিয়ে মাংসটা আজকে ওর এটা দারুণ আর কি, দুর্দান্ত হইতে গেলে। মাংসটা বালা করিয়া ভুনা করবো, বাজবো, বাজিয়া তারপরে মাংসটা আমি এটা দশ পনেরো মিনিট বালা টিকে হাই ফ্লেমের মধ্যে এটা ভাজবো মাংসটিরে। তারপরে আমি অল্প অল্প করে ডাকিয়া দিব। কোনো রকম আমি বর্তমানে জল ইউজ করতাম না, লাস্টের দিকে জাস্ট জুল দেওয়ার লেগা জল ইউজ করবো। আর আমরা বাড়ির প্রচুর মানুষ, এটার লেগা আজকে সবর লেগে এক লগে ওর, তো দেখতেই থাকো তোমরা। ওইটা থাকুক দমে এইটা, চলো একটু বাউটামি মারি আই, চল মধু। ওখান যাইমু একটু ছোট আমার করো গেটো দেখাই মো তারা কিতা কররা, এরপরে
হ্যাঁ এখন যাই
দেখাই। মধু আমি আর বিশ্ব আমরা সবাই গেছি ছোট আমার করো। আর দেখো কিতা ওর ছোট আমার আজকে কারখানার মধ্যে বানাইছো খাজা আর লগে গজা আর লগে ক্রিম বন।
গোদা
এখন এটি প্যাকেটিং কর, কারণ কালকে সকালে এটি দোকানের মধ্যে যাইতো, তো ওটি প্যাকেটিং করিলাও। তারপরে আমরা রান্না বান্না শেষ হইলে সবাই একলগে বই আজকে খাই, খানি আছে আজকে দুমদাম খানি। আর এটা হইল গিয়া খাজা যেটা খুব স্বাদ হয়, আর এটা হইল গজা। আর ক্রিম বন হই, ক্রিম বন নাই, ক্রিম বন প্যাকেটিং হয়ে গেছে অলরেডি। আর এটা খুব স্বাদ, আর আমার ছোটো মা বইয়া প্যাকেটিং করে। আর এখানে বনুয়ে দেখো কিতা করে, একটু খেলের তাই শাড়ি উড়ি ফরিয়া। আর আমার বাইর পড়াশোনা তো নাই, হে যে ক্লাস এইটও উঠছে, হের কোনো জ্ঞানও নাই এটা। আর হে দেখো কিতা করে,
লন্ডন তাকির সঙ্গে আইলা শাকিলা।
শাকিলা নাই তো লগে,
শাকিলা কিতা লাগি তানোর লগে আইছি।
চাচা আইছে লন্ডন থেকে, ঠিক আছে, তো শাকিলানো নাই। দৌড়ালে আজকে নিমন্ত্রণ করা হয়েছে আমরা কেন খাবার লিগা, দলা বই রয়েছে। আর এখন আইসন রেখান মামা।
Two hours Later.
রান্নাটা খুললেইছি। আর এখন দেখুন মাংসের রংটা কিতা হইছে। জাস্ট এখন খালি আমি এটারে কষাইমু বালা করিয়া। আর যত আমার তেলটা দেখুন ছাড়ি দিছে সাইডে সাইডে। আর এরপরে তারপরে অল্প জল দিলাইমু। আমরা বাড়ি প্রচুর মানুষ, এটার লিগা সবরে বুঝাইতে লাগবো। মাংস আজকে একটু কম আনা হয়েছে, তো এটার লিগা জুল দিয়া তারপরে নামাই দিমু। আজকে আমি তো কষা বানাইতাম না, কষা যদি বানাইতাম তো আপনারা জানোই আমি কেমনে কষা বানাই। আমার চ্যানেলেও বহুত ভিডিও দেওয়াও আছে, তো দেখলেই বা আপনারা। আর মাংস রানলে টেস্টিং তো দিতেই লাগবো। আর তারা দেখুন বই রয়েছে টেস্টিং খাওয়ার লিগা দুই ভাই।
তোমার
মাংসটা বলা ঠিক কষানি শেষ।
এক টুকরা আলু
আর এখন জুল দিলে আগে।
এক টুকরা মাংস একটু ঝোল ঝোল দিলে আগে
এখন আগে মাংস কষানি শেষ, তখন ফাইনালি আমি দিলাম এটার মধ্যে ঝোল।
ওই তো ওই তো পরে দিবে আগে।
হয়ে গেছে, এক লগে দিলাম, শেষ কমপ্লিট ঝোল দেওয়া। দিলাইলাম গরম মশলা, আর এখন দিয়া একটু নাড়াইয়া জাস্ট এখন আরো দুইটা বকলা খাওয়াইয়া লামাই দিলাম। জাস্ট কমপ্লিট আমরা মাংস রান্দা। দন মামিয়া অন মাংস আমরা বাড়িয়া দিরা, মাংস লইয়া যাইমু বড় আমির করো, ছোট আমার করো দিয়াইছি মাংস আর Fried-rice. অন দিয়াইমু বড় আমির করো, বড় আমির করো লেগা রেডি। এখন এটা ডাকিয়া বড় আমির করো নিয়া দিয়াইমু। দোসেন তুলিয়া দাও আতো মাংস লইয়া বড় আমির করো নিয়া দিয়াই বড় আমি তারারে। আর অত বেঙ্গে ডাকে রাইস, বেঙ্গে ডাকার লাগে কিচ্ছু শুনলাম না। খুলো নাও, খুলো খুলো দরজা।
হুম, খুব স্বাদ, খুব স্বাদ।
খসাই কেমন হয়েছে? বাম্পার হয়েছে নি?
হুম।
অহন মিটু আর বনু আগে বসে খানিত, তারা আগে টেস্টিং জানাইব।
হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধুরা,
হুম, খাইলাও, খাইয়া আগে টেস্টিংটা জানাও কিরকম হয়েছে মাংসটা।
একটু জল আমার একটু জল।
বনুরে কমাইয়া দিও, জাল হইব কিন্তু।
হ্যাঁ ঠিক আছে,
আর ছোট আমার বইয়া বইয়া সাদা মলের খাইয়া না আম নাই।
হুম
হুম, বনু মুখ তো সাইন দিয়া খোসাইন কিরকম হয়েছে।
ঠিক আছে, এখন আমি খাচ্ছি বন্ধুরা।
সুন্দর করে সুন্দর করে সুন্দর করে মুখ দাও।
মাংস আমি খাচ্ছি মাংস।
কিতা হয়েছে? তুমি কদে
হুম, খাবে টেস্টি, খুব স্বাদ, খুব
কিতা হয়েছে? স্বাদ না খুব স্বাদ?
খুব স্বাদ বন্ধুরা,
টেস্টি।
তোমার এখানো বিশ্ব মধু আর কোথায় বই গেছে খাওয়াত। খরে তোমরা খানি কিরম হয়েছে?
তোর বাবারে দেখাইলি না তুই একটু?
অপূর্ব
আচ্ছা দেখ,
তোর বাবারে দেখা।
অপূর্ব
বাবারে ভিডিও কল করে ফরম। গোদাই ও গোদাই, কিতা হয়েছে বে? হইতে তো
ভালো,
খুব স্বাদ হয়েছে না? স্বাদ হয়েছে,
টেস্টি, বিউটিফুল টেস্টি,
বিউটিফুল টেস্টি হয় না তো। আচ্ছা খাইলাও পেট বড়িয়া।
আমার সুন্দর টেস্টি,
দিদিভাই এনো বালা করে রানতে পারি না রে বা, খাইলাও।
অপূর্ব হয়েছে, অপূর্ব।
খানিটা খানিটা আরাম লাগছে না,
ও আরাম লাগছে, সেবা হইছে নি?
ওই ওই।
খানিটা আরাম লাগছে না। This is the perfect level. খানিটা আরাম লাগছে না।
একটু স্বাদ হইছে না?
अरे कहना क्या चाहते हो?
একটুকটা স্বাদ হইছে না।
কিরাম বিশু
তো স্বাদ হইছে না, Fried-rice কোনো স্বাদ হইছে না।
ইটা যেটা আছে না সবটি ফেক রিভিউ আমি দিয়া আমার পারফেক্ট রিভিউ দিয়া খানি পুরো স্বাদ হইছে না।
দন মামা খাওয়াত বই গেছি, দন মামা এখন খাইলার আর দন মামি এখন আমার এখানে Fried-rice দিরা অতটা না গো কমাও।
হ্যাঁ হ্যাঁ, খালি তো তাহাইব।
আর হইলো মাংস, আর তারপরে তাই বই যাইব এখন খাওয়াত। আর তারা বিছনা উঠে গেছে, এখানে মধু সব বিছনা উঠে গেছে, কারণ রাত্রে এখন সাড়ে দশটা উপরে বাজে। রাত জগন্নাথ Fried-riceটা মুখো দিয়া দেখি কিতা হইছে। খার হইছে গো, বাক্কা খার হইছে।
হুম,
মাংসটা দেও,
তা হইব। মাংস দুই টুকরা দুই টুকরা ও শেষ, সবে খাইলাম।
মাংসর কালারটা জাস্ট দারুণ। মাংসটা সিদ্ধ হয়েছে খুব ভালোভাবে, খুব ভালোভাবে সিদ্ধ হয়েছে মাংস। আমি এখন খাইলেই Fried-rice দিয়া মাংস দিয়া কইরাম, দারুণ হয়েছে, জালে জুলে ফুরফুরা।
পুরা তারার মধ্যে মাংস ডলিয়া ডলিয়া।
রাত্র সাড়ে এগারোটার মতো বাজে, আমরা খাইয়া দাইয়া বিছনা তুটি গেছি। আর মাংস রিভিউ দিলাইছি কেমন আসলো মাংসটা। আর কালকে আমি বাইরে যাইমু এখান থেকে, বাড়ি যাইমগা কালকে। কালকে হইলো বুধবার। এই এখানে করে তুই মানুষের ডরাই যাব তোরা রাত্রে দেখলে। আর আমরা গেছে গিয়া কারেন্ট, কারণ বাইরে বাতাস দের হয়তো আর প্রচণ্ড পরিমাণে তুফান বৃষ্টি হইব। তো আজকের ব্লগটা আমি ওখানেও এন্ড করলাম। যদি তোমরা কিছু ভালো লেগে থাকে লাইক করিয়া আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব করিও ভাই, ঠিক আছে? আজকের লিগা টাটা।